নমস্কার বন্ধুরা, আমার এই ড্রাগন ফলের গাছটির বয়স চার বছর।
কিসে?
পরপর তিন বছর ভালোই ফল দিয়েছিল, দশটা বারোটা পনেরোটা করে আমি ফল পেয়েছি।
দাঁড়াও, পরে দেখছি।
তো এবছর আমি গাছটিকে কিছুটা গাছের আগাগুলি সব অল্প অল্প করে কেটে দিয়েছি। আর অতিরিক্ত রোদের কারণে গাছগুলি সব আমার প্রায় হলুদ হয়ে এসেছিল। আর তার উপর হার্ড প্রুনিং করে দেওয়ার কারণে গাছটি এত কষ্ট পেয়েছে যে গাছটিতে একদমই এবার ফুল আসেনি। এখন সিজনের প্রায় শেষের দিকে এসে মাত্র দুটি ফুল এসছে। যাই হোক, আমি এ দুটি ফুল পেয়েও অনেক খুশি। এবছর ফল না দিলেও কোনো অসুবিধা নেই, গাছটা আমার ভালো থাকুক, হেলদি থাকুক, ব্যাস। দেখুন আমার গাছটি কি সুন্দর গ্রো করেছে, একটা বালতির মধ্যে বসানো। তবুও গাছটির থেকে আমি প্রচুর ফল পেয়েছি। Thank you.